গরমের ছুটি মানেই সমুদ্র সৈকত, কোনো সুইমিং পুল নয়তোবা ওয়াটারপার্ক। আজ ছুটেছি কিমে শহরের লোটে ওয়াটার পার্কে, যেখানে ঘুরে ঘুরে মজা নিব আর আপনাদেরও দেখানোর চেষ্টা করব। ওই যে দেখতে পাচ্ছেন ওয়াটারপার্ক। চলার পথে দূর থেকে নজরে পড়বে এই পার্কটি। চলে এসেছি কাঙ্ক্ষিত ওয়াটার পার্কে। এর দুটি বিশাল কার পার্কিং এরিয়া রয়েছে। ১ নং কার পার্কিং এরিয়াতে জায়গা সংকুলান না হওয়ায় আমরা ২ নম্বর কার পার্কিং এরিয়াতে আমাদের গাড়ি পার্ক করে নিলাম। এখানে এলে প্রথমেই চোখে পড়বে লোটে ওয়াটারপার্ক খিমে লেখা সমৃদ্ধ সুবিশাল ফটক, আর তার দুপাশেই নজর কাড়বে পাথরে বানানো দৃষ্টিনন্দন মূর্তির মাথা বেয়ে জ্বলে পড়া কৃত্রিম ঝর্ণাধারা। মূল ফটকের বাম পাশেই রয়েছে টিকিট কাউন্টার। আপনি অনলাইনেও টিকিট ক্রয় করতে পারবেন। টিকিটের মূল্য পিক আওয়ার এবং অফ পিক আওয়ার ভেদে ভিন্ন হয়ে থাকে। সাধারণত মূল্য ৭৮,০০০ কোরিয়ান ওন, তবে সময়ের ভিন্নতায় এটির মূল্য ৫৬,০০০ ওন, ৩০,০০০ ওন বা ৩৩,০০০ কোরিয়ান ওন পর্যন্ত হয়ে থাকে। আমাদের ভাগ্য প্রসন্ন হওয়ায় আমাদের গুনতে হয়েছে ৩৩,০০০ কোরিয়ান ওন। তিনটির মূল্য ভ্যাটসহ ১ লক্ষ কোরিয়ান ওন, যা বাংলাদেশি টাকায় ৭,৫০০ টাকার মতো। নয়তো আমাদেরও গুনতে হতো প্রবেশ মূল্য ১৬,০০০ টাকার মতো। করোনাকালীন সময়ে প্রবেশদ্বারে থাকা মোবাইল নম্বরে কল করে আমরা ভিতরে প্রবেশ করলাম। প্রবেশদ্বারে টিকিট প্রদর্শন করার পর আমরা পেলাম তিনটি ঘড়ি ও তিনজনের জন্য তিনটি মাস্ক। এই ঘড়ি দিয়েই লকার খোলা ও বন্ধ করা হয়ে থাকে এবং ঘড়ির উপরে থাকা নম্বরটি হচ্ছে ভ্রমণকারীর লকার নম্বর।
আমরা প্রত্যেকেই ঘড়িটি নিজ হাতে পরে নিলাম এবং এই ঘড়ির উপরের যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের লকার নম্বর। এক নজরে দেখে নিলাম ভেতরের ছিমছাম পরিবেশ। এখানে প্রবেশ করার পর আপনাকে প্রথমেই যেটি করতে হবে সেটি হলো, এখানে প্রবেশ করার সাথে সাথেই আপনার পরিহিত জুতাটি খুলে খালি পায়ে হাঁটতে হবে এবং আপনি প্রয়োজন বোধ করলে পরবর্তীতে এখান থেকে ভাড়া নিয়ে জুতা ব্যবহার করতে পারবেন। রয়েছে দুটি লকার রুম, ডান পাশে মেয়েদের এবং বাম পাশে ছেলেদের লকার রুম। এভাবে ঘড়িটি লকারের লক প্লেটে স্পর্শ করালেই খুলে যাবে লকারটি। আপনার সাথে থাকা এই ঘড়িটিতেই টাকা রিচার্জ করে নিতে হবে, কারণ ভিতরে কোনো নগদ ক্যাশ বা কার্ডের মাধ্যমে কোনো পেমেন্ট হয় না। আমরাও তাই করেছি, কারণ ভেতরে খাওয়া দাওয়া সহ জ্যাকেট ও জুতা ভাড়া নেওয়ার জন্য পেমেন্ট করতে হবে। ঘড়িটিতে রিচার্জ করা টাকা দিয়েই আমরা এখান থেকে তিনটি লাইফ জ্যাকেট ভাড়া নিয়েছি, যার জন্য আমাদের গুনতে হয়েছে 21,000 কোরিয়ান ওন, যা বাংলাদেশি টাকায় 1500 টাকা প্রায়। ওয়াটার স্লাইডগুলোতে ওঠার আগেই আমরা গায়ে জড়িয়ে নিলাম আমাদের এই লাইফ জ্যাকেটগুলি। আপনাদের সুবিধার জন্য জানিয়ে রাখছি যে আউটডোর রাইডগুলো বিকেল 5টার মধ্যে বন্ধ হলেও ইনডোর বিনোদন চলে 6টা পর্যন্ত। বিশাল ও দৃষ্টিনন্দন এই পার্ক দেখে মনটা ভরে যায়, কোনটা ছেড়ে কোনটায় রাইড করি। এটি হচ্ছে জিয়েন্ট অ্যাকোয়াফ্লেক্স। এখানে উপরে থাকা সুবিশাল বালতি ভরা পানি 2 মিনিট পর পর দর্শনার্থীদের ভিজিয়ে দেয় ঘন বর্ষণের মতো। আকর্ষণীয় এই জলের ঝাপটা নিতে সকলেই ভিড় করেন নির্দিষ্ট স্থানে এবং জলের এই গতিবেগ এতটাই বেশি থাকে যে দাঁড়িয়ে থাকাটা খুবই কষ্টকর। রয়েছে ছোট সোনামণিদের জন্য ওয়াটার স্লাইড। উপর থেকে নিচে স্লাইড করে বেশ আনন্দিত এখানে আসা ছোটরাও।
আরও রয়েছে কৃত্রিম ওয়াটারফল, যা বিরতিহীনভাবে জল ঢেলে চলেছে সকাল থেকে সন্ধ্যা অবধি। পরিষ্কার ও স্বচ্ছ পানিতে স্লাইড করে অনাবিল তৃপ্তি নিয়েছে অবনী। এটি হচ্ছে উৎস জলের সুইমিং পুল। কারো গা বেশি ঠান্ডা অনুভব হলে সে নিতে পারেন উৎস জলের গা ভাসানোর স্বাদ। পরন্ত জলের ঝিরিঝিরি সুরের মূর্ছনা আর আউটডোরের ছোট ছোট রাইডগুলোর মজা এ পর্বে থাকলেও সুবিশাল পার্কের ভয়াবহ রাইডগুলোতে চড়ার ভয়ঙ্কর আনন্দ থাকছে দ্বিতীয় পর্বে। লোটে ওয়াটার পার্কের সবচেয়ে বড় গর্ব হলো জায়ান্ট ওয়েভ, যেটি কোরিয়ার সবচেয়ে বড় ওয়েভ পুল। 120 মিটার প্রশস্ত এবং 135 মিটার দীর্ঘ পুলটিতে 2.4 মিটার উঁচু তরঙ্গ ঢেউ আপনাকে ভাসিয়ে দিবে অবগাহনের দারুণ প্রশান্তিতে। প্রতি 5 মিনিট পর পর আসা বিশাল বিশাল ঢেউ আপনাকে ভাসিয়ে নিয়ে যাবে আনন্দের রাজ্যে। এই পুলের কৃত্রিম ঢেউটি যে কোনো সমুদ্র সৈকতের ঢেউকেও হার মানাবে। স্বচ্ছ ও পরিষ্কার পানি এতটাই পরিষ্কার যে নিচ অবধি সব দেখা যায় এবং পুলের জল শোধন করা হয় দিনে 5 বার। যে কোনো স্লাইডে রাইডের পূর্বে জীবাণুমুক্ত করে নিতে হয় নিজেকে। বিনোদনে ভরপুর এসব ওয়াটার স্লাইডগুলোতে চড়তে মানুষের লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতেও দ্বিধাবোধ করে না।
এই স্লাইডটির নাম র্যাফটিং স্লাইড। এটি 21 মিটার উচ্চতা বিশিষ্ট, যার স্লাইড পথটি 170 মিটার দীর্ঘ হয়। প্রথমে আপনাকে একটি ডোনট আকৃতির টিউবে উঠানো হবে, যেখানে একসাথে পাঁচজন বসতে পারবেন। এটি বেশ ভয়ঙ্করও, তবে যারা অ্যাডভেঞ্চার পছন্দ করেন তারা একবার হলেও চড়ে দেখতে পারেন।
এটা বেশি মজা না। সিরিয়াল আউট চলো।
জেট স্লাইড, যার উচ্চতা 36 মিটার। এটি আপনাকে দিবে একটি ভয়ঙ্কর ও শ্বাসরুদ্ধকর রাইডের অভিজ্ঞতা, যেখানে একবার উঠলে দ্বিতীয়বার আপনি আর উঠতে সাহস পাবেন না।
সমস্যা নাই, উঠো। ভয় গেছে নাই, ভয় গেছে নাই, ভয় পায় না কিন্তু।
এটি হচ্ছে ওয়াটার টিউব স্লাইড। একটি টিউবে দুজন বসে এই রাইডটি করা যায়, তবে এটিকে ওয়াটার কোস্টারও বলা হয়। ভয় ও রোমাঞ্চে ভরপুর এই রাইডটি আপনাকে একটি নির্দিষ্ট গতিতে এগিয়ে নিয়ে যাবে একটি ফাঁপা নলের ভিতর দিয়ে।
ভয় পাও না কিন্তু। আমি বলছি ভয় পাও না কিন্তু। মজা আছে।
চোখ জুড়ানো জাকুজিগুলো যেমন দৃষ্টিনন্দন তেমনই আকর্ষণীয়। পার্কের ভেতরে দৃষ্টিনন্দন জাকুজি এবং ভ্রমণ পিপাসুদের মুক্ত ছোটাছুটি পার্কটাকে করেছে আরও প্রাণবন্ত।
সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়েছে, সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। আজ বিদায় নিতে হবে, পরবর্তীতে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন এবং প্রিয়জনদের ভালো রাখবেন।